সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে অধ্যায় তিন অনুশীলনী তিন দশমিক এক নবম দশম শ্রেণীর ধারাবাহিক অঙ্ক দেখতে থাকো। এবার এবারে নিয়ে আসছি ছয় নম্বরের অঙ্ক। Two x plus two by x equal to three হলে x square plus one by x square এর মান কত? এই হচ্ছে প্রশ্ন। তাহলে দেখো সমাধান দেওয়া আছে two x plus two by x equal to three, এইটা নেওয়া হয়েছে। এরপর কি করব দেখো, এখান থেকে অর দিয়ে বা বা দিয়ে আমি টু কমন নিছি। টু কমন নিলে পর কমন নয় মানে ভাগ করা, কমানো, অর্থাৎ x plus one by x এখানে ব্র্যাকেট দিয়ে দেওয়া হয়েছে এখান থেকে টু কমন নেওয়ার জন্য। এরপর দেখো কি লিখেছি, অর দিয়ে এই টু ভাগ আকারে চলে গেছে, অর্থাৎ থ্রি বাই টু, এর একটা মান পেলাম, এর একটা মান পেলাম। তাহলে এখন কি লেখা যায়, অতএব দেখো, অতএব প্রদত্ত রাশি, এই রাশিটা আমি নিয়েছি। তাহলে এখানে আছে কি x square plus one by x square, এইটা স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র নেব। সেই সূত্রটা দেখো আমাকে ধরিয়ে দেবে, দিতেছে এইটায়, অর্থাৎ কোন সূত্রে যাবে। তাহলে এই সূত্রটা প্লাসের সূত্রে গেছে, অর্থাৎ A plus B whole square minus two A B, এই সূত্রে চলে গেছে। এক্স এক্স কাটা যায়। এরপর কি করব, এটা মান বসিয়ে দিয়েছি। দেখো থ্রি বাই টু মান ছিল, এই মানটা কিন্তু এখানে বসানো হয়েছে। তাহলে এখন এটাকে যদি বড় করি তাহলে কি দাঁড়ায়, এখানে দাঁড়ায় তিন তিন নয়, আর নিচে এলাম দু দুগুণ চার, মাইনাস টু ঠিক থেকে। এর পরের অংশ হচ্ছে লসাগু করবো, এই যে ফোর হচ্ছে লসাগু, লসাগু করার তো নিয়ম জানোই। তাহলে ফোর দিয়ে ফোরে ভাগ দিলে থাকে ওয়ান, ওয়ান দিয়ে লবরে গুণ দিলে নয় নয়। আবার এই পাশে যখন আসবো নিচে কিছু না, ওয়ান ওয়ান দিয়ে ফোর দিয়ে ভাগ দিলে তাহলে থাকে ফোর, ফোর দিয়ে আবার লবরে গুণ দিলে হয় আট, অর্থাৎ এইট। নয় থেকে যে আট বাদ যায় তাহলে কি থাকে ওয়ান বাই ফোর। এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে তোমরা এই স্লাইডটিতে এই প্রশ্নটির উত্তর তোমরা পেয়ে গেলে। যে যেখান থেকে দেখছো আশা করছি তোমাদের কাছে এগুলো ভালো লাগবে। ধারাবাহিকভাবে একেবারে পর্যায়ক্রমে তুলে ধরছি, মেন বইয়ের অঙ্ক একেবারে তুলে ধরছি, যাতে তোমাদের বারবার প্র্যাকটিস করলে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর পারবে এবং এখান থেকে সৃজনশীল প্রশ্নের অভিজ্ঞতা বাড়বে এবং সংক্ষিপ্ত প্রশ্ন যদি থাকে সেগুলো পারবে। যে যেখান থেকে ক্লাসটি দেখছো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।